মূর্খের দল, এরা বোঝে না, ইতিহাস পড়ে না, এরা ইতিহাস ভুলে গেছে। মুসলমান কখনো ধর্মের ভিত্তিতে এদেশকে ভাগ হয়নি, না পড়ার কারণে না জানার কারণে এরা এইভাবে মানুষের মধ্যে বিষ বা বাষ্প ছড়িয়ে চলেছে। এই হিন্দুত্ব বিজেপি শুধুমাত্র, আর কেউ নয়। এ ভারতবর্ষের হিন্দুরা, এ ভারতবর্ষের পণ্ডিত হিন্দুরা, তাদেরকে আমি স্যালুট করি। কারণ উনিশশো সাতচল্লিশের পর থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত কোনো হিন্দু কখনো বলেনি মুসলমান দেশদ্রোহী, কোনো হিন্দু কখনো বলেনি মুসলমান খারাপ। আজ শুনতে হচ্ছে, আজ শুনতে ভারতীয় নাগরিক যে দু হাজার চব্বিশ আটই আগস্ট লোকসভায় বিজেপি যে আইন আনতে চলেছিল যে ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি বাতিল করতে হবে। কেন ওয়াকফ সম্পত্তি বাতিল করতে হবে? মুসলমানদের সম্পত্তি, এ অধিকার কে দিয়েছে সরকারকে? ভারতীয় আমাদের যে সমস্ত ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, এটাকে বাতিল করতে হবে। মুসলমান এদেশ থেকে নিধন করতে হবে, মুসলমান এদেশ থেকে বাতিল মানে এদের অস্তিত্ব মুছে ফেলতে হবে। এই সমস্ত বক্তব্য বা এই সমস্ত কথাবার্তা বিজেপি শাসিত সরকার, বিজেপি হিন্দুত্ববাদ এরা বলতে শুরু করেছে। মুসলমান কি ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য তাদের কি কোনো অবদান নেই? এ ভারত যখন স্বাধীন হয়, মুসলমানরা এ ভারত স্বাধীন করার জন্য তারা রক্ত দিয়েছিল, তারা প্রাণ দিয়েছিল। হাজার হাজার ওলামারা এদেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল, তাদের প্রাণ এই মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে লুটিয়েছিল। আজ ওই মুসলমান এ দেশ ছেড়ে কোথাও যায়নি। কেন যায়নি? সংখ্যালঘুতে পরিণত হয়েছে মুসলমান, কিন্তু এ দেশকে ছেড়ে সংখ্যাগরিষ্ঠদের সাথে কাঁধ মেলাননি, এ দেশকে ভালোবেসেছে। আজও মুসলমান এ দেশে মরে গেলে সেই মুসলমান এই ভারতের মাটিতে তাকে কবর দেওয়া হয়, দাফন করা হয়। কারণ এ মাটি আমার, মরণের পরেও যেন এই মাটি থেকে আমাকে উৎখাত করে অন্য কোনো হস্তান্তরিত না করা হয়, তার জন্য এই মাটিতেই আমাদেরকে দাফন করা হয়। স্বাধীনতা সংগ্রামীর জন্য, স্বাধীনতার জন্য রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছিল, এ মুসলমানও, মুসলমানদের অবদান ছিল। কিন্তু আজ বিজেপি হিন্দুত্ববাদ, তারা ইতিহাসকে পাল্টে দিতে চায়, ইতিহাসকে মানুষের মন থেকে মুছে দিতে চায়।
ইতিহাসকে পাল্টে দিতে চায়।
কিন্তু কেন? কি দোষ করেছে মুসলমানরা আজ এখানে এসে? তারা কখনো ইতিহাস পড়েনি, তারা ইতিহাস বোঝে না। তার কারণেই আজ বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আর দু হাজার এগারো সাল পর্যন্ত হিন্দু মুসলমান এদেশে কখনো বিভেদ হয়নি। কাঁধায় কাঁধে কাঁধ মিলে ভাই ভাইয়ের মতো সুন্দর করে এ বৃহত্তর গণতান্ত্রিক দেশ পরিচালিত হয়েছে। কিন্তু দু হাজার এগারো চোদ্দ সালের পর থেকে যে সময় বিজেপি ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে, তারপর থেকে দেশে যেন একটা ও হিন্দু ও মুসলমান এই যেন একটা বিভ্রান্তিকর চালিয়ে এসেছে। এই জবাব কে দেবে? এ কথা কে বলবে? মুসলমান এদেশে তারা তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। কেন হবে না? কেন হবে না? মুসলমান কোথায় থেকে এসেছে? মুসলমান কোন দেশ থেকে এসেছে? এরা বলে মুসলমান নাকি জাতি ধর্মভিত্তিকভাবে দেশ ভাগ হয়েছে। এ মূর্খের দল, এরা বোঝে না, ইতিহাস পড়ে না, এরা ইতিহাস ভুলে গেছে। মুসলমান কখনো ধর্মের ভিত্তিতে এদেশকে ভাগ হয়নি, না পড়ার কারণে না জানার কারণে এরা এইভাবে মানুষের মধ্যে বিষ বা বাষ্প ছড়িয়ে চলেছে। এই হিন্দুত্ব বিজেপি শুধুমাত্র আর কেউ নয়, এ ভারতবর্ষের হিন্দুরা, এ ভারতবর্ষের পণ্ডিত হিন্দুরা, তাদেরকে আমি স্যালুট করি। কারণ উনিশশো সাতচল্লিশের পর থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত কোনো হিন্দু কখনো বলেনি মুসলমান দেশদ্রোহী, কোনো হিন্দু কখনো বলেনি মুসলমান খারাপ। আজ শুনতে হচ্ছে, আজ শুনতে হচ্ছে। এরা জানে না মুসলমান এদেশকে স্বাধীন করার জন্য তাদের রক্ত প্রাণ এ মাটিতে লুটিয়ে গেছে। কোন বাহুবলের দ্বারাই তারা মুসলমানের ওয়াকফ সম্পত্তিকে তারা বাতিল করতে চায়? মানুষের কাছে প্রশ্ন থাকুক, আগামী প্রজন্মের কাছে তারা জানুক যে কেন আজ তো ছয়ই ডিসেম্বর, আজ সেই ছয়ই ডিসেম্বর বিশ্বাসের উপরে ভিত্তি করে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী কংগ্রেসের
নরসিংহ রাও।
নরসিংহ রাও, রাও আমি তাকে বলবো নরসিংহ রাও নয়, তিনি এই বাবরি মসজিদটাকে ধ্বংস করার মূল কারিগর ছিলেন। আজ বর্তমান পরিস্থিতিতে এসে তিনি শুরু করেছিলেন আর নরেন্দ্র মোদী শেষ করে মাটির সঙ্গে লুটিয়ে দিয়েছেন মুসলমানদের কলিজা, মুসলমানদের ধর্ম পীঠস্থান মসজিদটাকে তারা শেষ করে দিয়েছে। তোমাদের কাছে তো সংখ্যালঘুরা নিরাপত্তা থাকার কথা ছিল, কিন্তু আজ মুসলমানদের ধর্ম স্থানটাকে ভেঙে লুটিয়ে দিলেন বিশ্বাসের ভিত্তিতে, প্রমাণ ছাড়াই। তাহলে তোমাদের কাছে সংখ্যালঘুরা কিভাবে নিরাপত্তায় থাকে? বাংলাদেশে কি ঘটনা ঘটেছে সে দেশে প্রেক্ষাপটে সে দেশ বুঝবে। তোমার কাছে তোমার সংখ্যালঘুরা কতটা নিরাপত্তা আছে তুমি সেটা বিচার করো, বাংলাদেশের বিচারটা বাংলাদেশের মানুষ করে নেবে। তাই আমি সমস্ত মানুষকে বলবো, সমস্ত আপামর জনগণকে বলবো, আমরা হিন্দু নই, আমরা মুসলমানও নই, আমরা ভারতীয়। আমরা ভারতীয়, ভারতীয়ের একটি সন্তান, ভারতের একটি গাছ, ভারতের একটি পাখি, ভারতের একটি পশু, তারা আমাদের পরিবারেরই একটা অংশ। যেটাই ও নষ্ট হোক না কেন সেটা আমার দেশের জিনিসই নষ্ট হচ্ছে। তাই আমরা মুসলমান, এ দেশের নাগরিক। তুমি কিভাবে বলো মুসলমানদের উপর আক্রমণ, অপমানজনক কথাবার্তা বলো যে মুসলমান?
কে দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দাও, অন্য দেশে চলে যাক। কিন্তু কেন? আমাদের পূর্বপুরুষরা যেভাবে এ মাটিকে শক্ত গেড়ে বসেছিল এই ভারত স্বাধীন করার জন্য, সর্বপ্রথম শেখ শাহনওয়াজ দিল্লির লাল কেল্লায় ব্রিটিশ পতাকা ছিঁড়ে ফেলে দিয়ে ভারতীয় জাতীয় পতাকা পুঁতেছিল। এই ইতিহাস ভুলে গেছে বিজেপি, এই ইতিহাস ভুলে গেছে। আমি তো বলবো বিজেপির হিন্দু আর ভারতীয় হিন্দু আলাদা। ভারতীয় হিন্দুরা কখনো দেশদ্রোহী কথাবার্তা বলতে পারে না, এই বিজেপিরা বলে। এই বিজেপিরা অপদার্থ মূর্খের দল বলে। এ মূর্খের দল ইতিহাস ভুলে গেছে। এখন নূতন করে একটা বায়না জুড়েছে, ওয়াকফ সম্পত্তি বাতিল করতে হবে। করে দেখো একবার, একবার করে দেখান বাতিল করে। যেভাবে দেশকে এই ব্রিটিশকে তাড়িয়ে দেশকে স্বাধীন করেছিলাম, তোমাদেরকে তাড়িয়ে দেশকে সম্প্রীতির দেশ বানাবো ইনশাআল্লাহ।